ওই বিশ্বের মুসলিম গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো, ওয়াকফ বিল মোদের বাতিল করো। ওই বিশ্বের মুসলিম গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো, ওয়াকফ বিল মোদের বাতিল করো। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। আজ কি নিয়ম করিল সরকার, চারিদিকে নেমে এলো হাহাকার। মাদ্রাসা মসজিদ কবর স্থান কেড়ে নিতে চাই মোদি সরকার। আজ কি নিয়ম করিল সরকার, চারিদিকে নেমে এলো হাহাকার। মাদ্রাসা মসজিদ কবর স্থান কেড়ে নিতে চাই মোদি সরকার। থাকতে দেখে মোদের জান, মেনে নেব না এ বিধান। থাকতে দেখে মোদের জান, মেনে নেব না এ বিধান। প্রতিবাদ কণ্ঠে আওয়াজ তোলো সব, বাতিল করো এ বিধান। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। ওরে নরেন্দ্র সরকার নেই তোর দরকার, যাবি রে তুই চায়ের দোকানে। ওয়াকফ নয় তো কারো বাপের সম্পদ, তোর আইন চলবে না এখানে। ওরে নরেন্দ্র সরকার নেই তোর দরকার, যাবি রে তুই চায়ের দোকানে। ওয়াকফ নয় তো কারো বাপের সম্পদ, তোর আইন চলবে না এখানে। মুসলমানের কি ইমানি পাওয়ার, হাড়ে হাড়ে টেরে পাবি সরকার। মুসলমানের কি ইমানি পাওয়ার, হাড়ে হাড়ে টেরে পাবি সরকার। ওয়াকফ সম্পদ শুধু মোর আল্লাহর, মানি না এই বিধান। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। জাগো মুসলমান, ঘুমিয়ে থেকো না আর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।